ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি আত-তরিক ইলান নাহবির আজকের দর্স। আমাদের আজকের দর্স নম্বর হলো আটত্রিশ। আমরা আজকের দর্সে পড়ব, দেখো এ পাঠের আলোচনার বিষয় হলো আফআলে মুকারিবা ওর রাজা ও শুরুই, আফআলুল মুকারিব মুকারাবাতি ওয়ার রাজাই ওয়াশ শুরুই, এগুলো নিয়ে আমরা আজকে পড়ব। আচ্ছা, আফআলে মুকারিবা কি, মুকারাবা কি, তারপর রাজা কি, শুরু কি, এগুলো নিয়ে একটু আগে সংক্ষিপ্ত ধারণা দিই তোমাদেরকে, তারপর আমরা এগুলো মিসাল সহ সবিস্তারে তোমরা জানতে পারবে। আচ্ছা, আফআলে মুকারাবা মানে হচ্ছে যে তোমার আচ্ছা তাকারুব, মুকারিবুন, এটা মানে হচ্ছে যে কাছাকাছি যাওয়া, মানে একটা কাজ ঘটে যাওয়ার উপক্রম হয়েছে, মানে গাছটা পড়ে যাচ্ছে যাচ্ছে প্রায়, মানে গাড়ি টু দুইটা প্রায় একটা আরেকটার সাথে লেগে গিয়েছিল, এই যে এই জাতীয় কাজ। সূর্যটা প্রায় উঠে গিয়েছিল, এই মুহূর্তে একটা সাজ এসে সূর্যের আলোটাকে ঢেকে দিল ইত্যাদি, এরকম যে হয়ে যাচ্ছিল যাচ্ছিল এই জাতীয় কাজকে বলে হচ্ছে মুকারাবা। তারপর হচ্ছে দেখো রজা, রজা মানে হচ্ছে আশা করা যায়, মানে হয়নি কাজটা, হবে এরকম আশা করি আমি, আশা করা যায়, এরকম জাতীয় ফিলকে বলে হচ্ছে রজা। তারপর শুরু, শুরু মানে হচ্ছে করতে শুরু করলাম, খেতে শুরু করলাম, বলতে শুরু করলাম, দেখতে শুরু করলাম, পড়তে শুরু করলাম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম, এই যে এই জাতীয় ফিলকে বলে হচ্ছে শুরু। অর্থাৎ এখানে আশরাউ এই ফিলটা উজ্জ্ব আছে, পড়লে তুমি আরো বিস্তারিত বুঝতে পারবে। দেখো নিচের মিসালগুলো দেখো, কাদাতি শামসু তুশরিকু, সূর্য আলোকিত হয়ে যাচ্ছিল, মানে কাদাতি শামসু তুশরিকু, সূর্য উদিত হওয়ার উপক্রম হয়েছে, তার মানে হচ্ছে কাদাতি শামসু আন্তুশরিকা, সূর্য এমন হয়েছে যে সূর্য উদিত হয়ে যাচ্ছে, মানে উদিত হওয়ার আলো দান করার উপক্রম হয়েছে। কারুবা সীতাউ ইয়ানকাদি, সূর্য শীত কেটে যাওয়ার উপক্রম হয়েছে, শীত কেটে যাওয়ার উপক্রম হয়েছে, সূর্য মানে শীত প্রায় কেটে গেছে, এরকম। এই যে এখন যে সিজনটা, এখন এই যে আমি যে এখন কথা বলছি আজকে পঁচিশ তারিখ ফেব্রুয়ারির, তো দুই হাজার চব্বিশ সাল, এখন তো হচ্ছে শীত চলে যাচ্ছে যাচ্ছে, ঠিক না? এই কথাটাকে তুমি যদি বলতে যদি তুমি বলতে চাও তাহলে কারো বা সীতা উ ইয়ানকাদি, সূর্য মানে শীত কেটে যাচ্ছে যাচ্ছে প্রায়, এরকম কেটে যাওয়ার উপক্রম হয়েছে, শীত চলে যাওয়ার উপক্রম হয়েছে ইত্যাদি।
তারপর কারো বা সীতা ও আইয়ান কাদি একই, তুমি এটাকে আলিফলাম আন যুক্ত করেও বলতে পারো অথবা আন ছাড়াও বলতে পারো, এটাই বলছে। তারপর দেখো আউশাকাল মালু আইয়ান ফাদা, মাল শেষ হয়ে যাওয়ার মানে সম্পদ শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, সম্পদ প্রায় শেষ হয়ে গেল গেল এরকম অবস্থা। দেখো কাদা কারোবা আউশাকা এই তিনটি ফিল মুবতাদা ও খবরের শুরুতে আসে এবং একথা বোঝায় যে মাজমুনুল জুমলাটি সম্পন্ন হওয়ার নিকটবর্তী ও আসন্ন হয়েছে, অর্থাৎ মাজমুনুল জুমলাটি সম্পন্ন হয় নাই বরং সম্পন্ন হওয়ার একদম কাছাকাছি চলে এসেছে। সুতরাং তিনটির মূলরূপ হলো এই যে তিনটি ফেল তুমি যে বললে এটার মূলরূপ কি? কারুবা ইশতিরাক ও শামস, সূর্যের উদয়ন আসন্ন হয়েছে, সূর্য উদয়ের একদম কাছাকাছি চলে এসেছে। কারুবা ইনকিদা ও সীতাই, শীত কেটে যাওয়ার উপক্রম হয়েছে। কারুবা নাফাদুল মালি, অর্থ ফুরিয়ে যাওয়ার নিকটবর্তী হয়েছে। এই যে এগুলো সবগুলো তোমার আফালে মুকারাবা এরকম বোঝায় যে সবগুলো হচ্ছে হয়ে যাচ্ছে যাচ্ছে বা কাছাকাছি চলে গেছে এরকম বোঝায়। যেহেতু এই ফেলগুলো মাজমুনুল জুমলার নিকটবর্তিতা বোঝায় সেহেতু এগুলোকে আফআলুল মুকারাবাতি বা নিকটবর্তী হয়ে যাওয়া এরকম বোঝায় ফেল, এই অর্থ এই এটা বোঝায়। এবার নিচের উদাহরণগুলো দেখো, মানে এখন আফআলে মুকারাবা তুমি শিখে ফেলেছো, আফআলে মুকারাবার সাথে তোমার পরিচয় শেষ। এখন তোমাকে অন্য একটা বিষয় নিয়ে পড়ানো হবে, সেটা হচ্ছে আফআলুর রাজা। সেটা এবার নিচের উদাহরণ দেখো, আসা রব্বুকা আইয়ারহামাকা, আশা করা যায় যে তোমার রব তোমাকে দয়া করবেন। ইখলাউলাকাল মুজনিবু আইয়াতুবা, আশা করা যায় যে পাপী তওবা করবে। মাজমুনুল জুমলাটি ঘটার আশা পোষণ করেছে, এজন্যই এগুলোকে আফআলুর রজা বলে। মানে ঘটার আশা করা যায় যে ফেলগুলো দ্বারা, এই ফেলগুলোকে বলা হচ্ছে আফআলুর রজা। যেমন মনে করো এখানে হচ্ছে কি আশা হয়তোবা, ইখলাউলাকা আশা করা যায়, হারাল গানামু মনে হয়, হয়তো সে নিশ্চিত করে বলছে না। এই জাতীয় ফেল এরকম আরো কয়েকটা আছে। এই জাতীয় ফেল দ্বারা কি বোঝায়? এই দাঁড়ি এই জাতীয় ফেল দ্বারা আশা করা বোঝায়। এগুলোকে ফেল রজা বলে। এগুলোর নামের সাথে পরিচয় হলে তোমরা খুব সুন্দর করে যে এগুলোকে আফআলুর রজা বলে। এখন নিচে আমরা দেখব আফআলু শুরু। আমরা আগে পড়েছিলাম যে আফআলু শুরু, এটা আমাদের জানতে হবে আফআলু শুরু। তো দেখো পরে আমরা দেখব এই উদাহরণটা। সারা আত্মিফলু ইয়াবকি, শিশুটি কান্না শুরু করে দিল। আনশাআতিস সামা উতুমতিরু, আসমান বৃষ্টি বর্ষণ শুরু করলো। আখাদাল ওয়ালাদু ইয়াবকি, ছেলেটি কান্না শুরু করে দিল। এখানে দেখো সারা, আনশাআত, আখাদা, এই অর্থ কি হলো এগুলোর? শুরু করে দেওয়া, কাজটা শুরু করে দেওয়া। খেতে শুরু করে দিল, পড়তে শুরু করে দিল, বসতে, দেখতে শুরু করলো, অথবা বলতে শুরু করলো। আমি বলার পরে সে বলতে শুরু করলো, আমি প্রশ্ন করার সাথে সাথেই সে উত্তর দেওয়া শুরু করলো, এই ইত্যাদি বিষয়।
উপরের ফেল তিনটিও মুবতাদা খবরের শুরুতে আসে, তবে একথা বোঝায় যে মাযমুনুল জুমলাটি শুরু হয়েছে এবং অব্যাহত আছে, এজন্য আফআল ও শুরু বলে এগুলোকে। এবার তিন প্রকারের সবগুলো মিসাল থেকে কাদা ও কারোবা এর খবর সাধারণত আন থেকে মুক্ত হয়, মাঝে মধ্যে আনযুক্ত হয়। তাহলে এই যে কথাটা কি বললো, এখন কথাটা বললো যে এই যে তুমি তিন প্রকার ফেল পড়লে, তার মানে আফআল মুকারাবা যেটা, এটা হচ্ছে কি কাদা, কারোবা, আউশাকা, এই তিন প্রকার ফেলের মধ্যে সাধারণত কাদা আর কারোবা এগুলো নর্মালি এগুলোর মধ্যে খবরের মধ্যে আন থাকবে না, কিন্তু মাঝে মাঝে আন সহ আসতে পারে। এই জন্যই কিন্তু এখানে ব্র্যাকেটে আন দিয়ে দিয়েছিল। অর্থাৎ কাদা আর কারোবা এগুলোর খবর কখনো কখনো আনযুক্ত হতে পারে, সাধারণত আন ছাড়া থাকে, কখনো কখনো আন যুক্তও হতে পারে। তো এটা বলছিল এখানে, দেখো এটা বলছিল পক্ষান্তরে আউশাকা আসা এর খবর সাধারণত আনযুক্ত হয়, মাঝে মধ্যে আন থেকে মুক্ত হয়। আর এই যে আসা আর হচ্ছে কি আউশাকা, এ দুইটা হচ্ছে তার বিপরীত। অর্থাৎ আসা আর আউশাকা, দেখো আসা আর আউশাকা, আউশাকা এখানে বলে নাই, তবে ইখলাউলাকা হতে পারে। তুমি এই যে আউশাকা এটা ধরতে পারো আউশাকা। তাহলে আসা এটা সাধারণত হচ্ছে তাদের আন যুক্তই হবে, মাঝে মাঝে আন মুক্ত হতে পারে, এটা বললো, অর্থাৎ আগেরটার বিপরীত। তারপর হচ্ছে তারপর ইখলাউলাকা ও হারা এর খবর আন যুক্ত হওয়া বাধ্যতামূলক। তাহলে ইখলাউলাকা যে পড়লে তোমরা, তারপর হচ্ছে হারা, এ দুইটা পড়লে হারা আর ইখলাউলাকা এই দুইটার মধ্যে আন থাকা বাধ্যতামূলক। আমরা দেখি আছে কিনা আসলে, দেখো ইখলাউলাকার মধ্যে আন রয়েছে, হারার মধ্যেও আন রয়েছে, আর আসার মধ্যে আন রয়েছে, আবার আজ মাঝে মাঝে আন ছাড়া হতে পারে। ঈশা আউশাকা এটার মধ্যে দেখো আন রয়েছে, আবার মাঝে মাঝে আন ছাড়াও হতে পারে। তাহলে সবসময় আন থাকবে, মাঝে মাঝে আন ছাড়াও হবে। আর কাদা কারো বা সবসময় আন ছাড়া হবে, মাঝে মাঝে আন হতে পারে। প্রথম দুইটা হচ্ছে মাঝে মাঝে হতেও পারে, আর দ্বিতীয় দুইটা হচ্ছে যে সবসময় হতে পারে, মাঝে মাঝে নাও হতে পারে। আর পরের শেষের দুইটা হচ্ছে কি একদম হওয়াটা বাধ্যতামূলক। আবার বলি, প্রথম দুইটা কাদা কারো বা এই দুইটার মধ্যে আন সাধারণত থাকে না, আর আসা আর আউশাকা এই দুইটার মধ্যে আন সবসময় থাকে, মাঝে মাঝে থাকে না। আর ইখলাউলাকা আর হারা এই দুইটার মধ্যে আন সবসময় থাকতে হয়। প্রথমটা হচ্ছে সবসময় থাকে না, সবসময় থাকে, মাঝখানে প্রথম দুইটা হচ্ছে সবসময় থাকে না, মাঝখানে দুইটা হচ্ছে সবসময় থাকে, আর শেষে দুইটা হচ্ছে সবসময় থাকতেই হবে। এই এই গেল। এখন হচ্ছে কি দেখো, আফআলু শুরু এর খবরগুলো আন থেকে মুক্ত হওয়া বাধ্যতামূলক। আর এই যে শুরু যে আফআলু শুরু আছে এগুলো খবরের মধ্যে কখনো আন হবে না, সবসময় আন মুক্তই হবে। আরেকটি বিষয় হলো এই তিন প্রকারের ফেল, কাদা ও এই যে কাদা ও আখওয়াতু কানা, কানা ও আখওয়াতু কানা এর মতো মুবতাদাকে রফা এবং খবরকে নসব দান করে। তার মানে এগুলো হচ্ছে ফেলে নাকেসের মতোই আমল করবে। ফেলে নাকেস কি? ফেলে নাকেস মুবতাদাকে রফা খবরকে নসব দিত, এইটাও একই রকমভাবে মুবতাদাকে রফা খবরকে নসব দিবে। তবে খবরটি আনযুক্ত হলে রফা প্রকাশ পায় না, আনযুক্ত হলে খবরটা কি করবে না, রফা প্রকাশ পাবে না। তুমি দেখেছো যে আনযুক্ত হলে রফাটা কি করে না, প্রকাশ পাওয়া যায় না, রফাটা নর্মালি দেখা যায় না। এবার আসা, আউশাকা ও ইখলাউলাকা সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কি, নিচের মিসালগুলো দেখো। মানে আরেকটি বিষয় বলবে যেটা হচ্ছে ইখলাউলাকা, আসা আর হচ্ছে আউশাকা, এটার সাথে সম্পর্কযুক্ত। তো ইখলাউলাকা, আসা আর আউশাকা এই তিনটার একটা বিষয় তো আমরা জানলাম, সেটা কি যে আসার সাধারণত আন থাকবে, আউশাকার আনও সাধারণত থাকবে, ইখলাউলাকার আনটা কি হবে, সবসময় বাধ্যতামূলক থাকতে হবে। এবার একটা ভিন্ন কিছু বলবে, দেখো মিসালগুলো দেখো, আসা রব্বুকা আইয়ার হামাকা, এটার দেখো খবরের মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, অর্থাৎ আকপর করা যায়। যেমন আসা রব্বুকা আইয়ার হামাকা, এটা হচ্ছে সাধারণ একটা বাক্য, আমরা যেটা আগে দেখলাম যে তোমার রব হয়তো তোমার প্রতি দয়া করতে পারে, এটার আশা করা যায়। এই বাক্যটাকে দেখো একটু ঘুরিয়ে বলা যায় কিভাবে, আসা আইয়ার হামাকা রব্বুকা, কি উল্ট কি এখানে পরিবর্তন হলো, আসা রব্বুকা আইয়ার হামাকা প্রথম বাক্যে রব্বুকাটা আনা আসা এর ইসিম হয়েছিল, আর দ্বিতীয় বাক্যে দেখো আসার ইসিমটা এখানে নেই, আসার ইসিমটা কি হলো, আইয়ার হামাকার ফায়াল হয়ে গেল এখানে। আবার দেখো বিষয়টা, আসা রব্বুকা আইয়ার হামাকা, এখানে রব্বুকা হচ্ছে কি আসার ইসিম, আর আইয়ার হামাকা এই পোড়াটা হচ্ছে কি খবর। এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করার পরে দ্বিতীয় বাক্যটা দেখো, আসা আইয়ার হামাকা রব্বুকা, এখানে কি হলো, আসা এর ইসিম কিন্তু নেই, আইয়ার হামাকা রব্বুকা এই পুরাটা মিলে আসার ইসিম হয়েছে। তার মানে তুমি বলতে পারো যে প্রথম বাক্যের মধ্যে আসার ইসিম রয়েছে রব্বুকা, আর খবর রয়েছে আইয়ার হামাকা, আর দ্বিতীয় বাক্যে আসার ইসিম হচ্ছে আইয়ার হামাকা রব্বুকা পুরো বাক্য, কিন্তু আসার খবর নেই। এই হচ্ছে বিষয়। তাহলে দুটোর মধ্যে এটা পার্থক্য। উপরে দুটি মিসালের মধ্যে অর্থগত দিক থেকে কোনো পার্থক্য নেই, তবে এই দুটোর মধ্যে অর্থ হলো, এই দুটার মধ্যে একটা অর্থ রয়েছে, সেটা কি দেখো, আরজু রহমাতা রব্বিকা আলাইকা, তোমার প্রতিপালকের দয়া তোমার প্রতি হোক, এই আশাটা আমি করি। তবে তার তারকিবের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে, অর্থাৎ এই যে দুই ধরনের বাক্যটা ঘুরিয়ে দুইভাবে বলা যায়, এটা দুইভাবেই রয়েছে, দুইভাবে অনেক ব্যবহার রয়েছে আরবি ভাষায়। তবে দুটার মধ্যে একটা পার্থক্য কি, অর্থগত কোনো পার্থক্য নাই, পার্থক্যটা হচ্ছে কেবল তারকিবগত পার্থক্য। একটু তারকিবটা করে দেখি আমরা।
আসা এটা হচ্ছে ফেলে নাকেস, এই যে আমরা একটু আগে পড়লাম যেটা হচ্ছে কি ফেলে আফালে রজা যেটা। তারপর হচ্ছে রব্বুকা, আফালে রজা কি? আফালে রজা হচ্ছে ফেলে নাকেসের মতো কাজ করে, তার মধ্যে মুবতাদা থাকবে, খবর থাকবে, মুবতাদা হচ্ছে রফা হবে, খবরটা নসব হবে, এরকম। তাহলে আসা এটা হচ্ছে আফালে রজা, রব্বুকা হচ্ছে কি আসার ইসিম, আন হচ্ছে হরফে মাজদারিয়া, ইয়ারহামাকা এটা হচ্ছে ইয়ারহামু ফিল, আর কুম হচ্ছে কি এখানে হুয়া ইয়ারহামা এর মধ্যে হুয়া জমিরটা হচ্ছে যেটা রব্বুকার রব্বুকুমের দিকে ফিরেছে, এটা কি হয়েছে এখানে ফাইল হয়েছে, আর কুম এটা হচ্ছে কি মাফুলুন বিহি হয়েছে। তাহলে ফেল ফাইল মাফুলুন বিহি মিলে আনে মাজদারিয়া হয়ে আসা রব্বুকা এটার হচ্ছে খবর। আসা হচ্ছে ফেলে নাকেস আর রব্বুকুম হচ্ছে ইসিম, ফেলে নাকেস না মানে ফেলে রজা, আসা হচ্ছে ফেলে রজা, রব্বুকুম হচ্ছে ইসিম, আইয়া রহামাকা পুরাটা মাজদারিয়া হয়ে খবর। এই হলো কথা। পরেরটা তারকিব দেখো, আসা হচ্ছে ফেলে রজা, আন হচ্ছে মাজদারিয়া, ইয়ারহামুকা হচ্ছে ইয়ারহামাকা, ইয়ারহাম হচ্ছে ফেল, কুম হচ্ছে কি মাফুলুন বিহি যেটা অগ্রবর্তী হয়েছে, আর রব্বুকুম হচ্ছে ফাইল। তাহলে ফেল মাফুলুন বিহি ফাইল, এই তিনটা মিলে মাজদারিয়া হয়ে আসার কি খবর, আসার কি হয়েছে ইসিম হয়েছে, তার খবরটা উজ্জ্বল হয়েছে, এরকম বলতে পারো তুমি। অথবা তুমি বলতে পারো যে আসার এখানে খবরটা যেটা হুয়া জমির যেটা সুপ্ত রয়েছে, লোক গোপন রয়েছে, উজ্জ্বল রয়েছে, এরকম বলতে পারো। তাহলে এই যে দেখো তারকিবগত পার্থক্য, প্রথমটা হচ্ছে মুবতাদা, তারপর হচ্ছে খবর, পরেরটা হচ্ছে পুরাটা মিলে হচ্ছে আসার মুবতাদা, আসার ইসিম, এরকম। এই দুইটাই হচ্ছে, এই দুটা তারকিবগত একটু পার্থক্য। প্রথম বাক্যে এখন দেখো লেখক আমাদেরকে তারকিব বলে দেয়। দেখো প্রথম বাক্যে আসা ফেলটির জুমলা ইসমিয়া শুরুতে এসেছে, এই যে জুমলা ইসমিয়ার শুরুতে এসেছে, মুবতাদা খবরের শুরুতে এসেছে, এবং রব্বুকুমকে তার ইসিম রূপে রফা দিয়েছে, রব্বুকুমকে ইসিম রূপে রফা দিয়েছে। আইয়া রাহামাকে অথবা আইয়া খরুজাকে অংশটি ফেল ফাইল মিলে জুমলা ইসমিয়া হয়ে আনব্বই যুগে মাজদারে পরিণত হয়েছে এবং আসার খবর হয়েছে। আমি যে একটু আগে যে তারকিবটা বললাম এটাই লেখক বলছে এখন আমাদেরকে। আর পরের বাক্যে সুতরাং এখানে আসা হচ্ছে ফেলে নাকেস, আর দ্বিতীয় বাক্যের তারকিব হচ্ছে একদম সোজা, সেটা কি দেখো আইয়াখ রুজুকা, আইয়াখ রুজুকা বলছে এখানে ইয়ারহামাকা হবে, আইয়ারহামাকা রব্বুক রাহামুকুম রব্বুকুম, এই অংশটি মাজদারে মুআওয়াল হয়ে আসা এর ফাইল হয়েছে, আর ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখো আসা হচ্ছে ফেল আর পরে পুরাটুকু হচ্ছে কি ফাইল, একদম সহজ তারকিব, তাই না? আর ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়েছে, সুতরাং এই বাক্যে আসা হচ্ছে ফেলে তাম, এটা হচ্ছে একটা কি ফেলে তাম। তারপর দেখো নিচে ইখাউলাকাল মুজনিবু আইয়াতুবা আউশাকাল মালু আইয়ান ফাদা নাফাদা ইয়ানফাদু আইয়ান ফাদা, ইখলাউলাকা আইয়াতুবাল মুজনিবু, এখানে দেখো এই যে আমরা বাক্যগুলো আগে পড়ে আসছি। আওশাকা আইয়ান ফাদাল মালু সম্পর্কেও একই কথা, অর্থাৎ এ দুটি ফেলে কখনো ফেলে নাকেস হয়, কখনো ফেলে তাম হতে পারে, এরকমই। অর্থাৎ এই দুটো একটু তারকিবগত পরিবর্তন হলে এটা ফেলে নাকেস হবে অথবা ফেলে তাম হবে। দেখো ইখলাউলাকাল মুজনিবু আইয়াতুবা, আমরা আগে যেটা পড়েছিলাম সেটার মতোই। আওশাকাল মালু আইয়ান ফাদা অথবা ইখলাউলাকা আইয়াতুবাল মুজনিবু, এরকম হতে পারে। মূল কথা দেখো, মানে ওর এই যে আসার মতোই অনেকটা। দেখো কাদা কারো বা আউশাকা এই তিনটি ফেল একথা বোঝায় যে মাযমুনুল জুমলাটি ঘটা আসন্ন, এগুলো আফালুল মুকারাবা বলে। দেখো তারপর আসা ইখলাউলাকা, তারপর হচ্ছে এগুলোকে আফালিল মুকা, আসা ইখলাউলাকা হারা এই তিনটি ফেল একথা বোঝায় যে মাজমুনুল জুমলাটি ঘটার আশা করা যায়, অর্থাৎ এই যে আসা ইখলাউলাকা আর হারা এই তিনটাকে মাজমুনুল জুমলা ঘটার আশা করা যায়, এগুলো হচ্ছে আফআলুর রাজা ই বা ফেলের রাজা। তারপর হচ্ছে সারা আর আংশা আখাদা এই ফেলগুলো পরবর্তী মাজমুনুল জুমলা গোটা শুরু হয়েছে এবং অব্যাহত আছে এটা বোঝায়। আরও কয়েকটি আফআলু শুরু হচ্ছে এই, মানে আফআলু শুরু আর কয়েকটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করবে। বললাম না আফআলু শুরু আরও অনেকগুলো রয়েছে, তুমি এটা আরও বড় বড় কিতাব থেকে জানতে পারবে। তফিকা অর্থ একই, শুরু করলো, জাআলা শুরু করলো, কমা শুরু করলো, হাব্বা মানে শুরু হয়ে গেল, আকবালা শুরু করলো ইত্যাদি। এই তিন প্রকার ফেল সর্বদা কানা এর অনুরূপ আমর করে, তবে এগুলো জুমলা হয় তবে এগুলোর জুমলা হয় বলে খবরের এরাবটি গ্রহণ করতে পারে না। তবে এগুলোর জুমলা তবে এগুলোর জুমলা হয় বলে এগুলোর জুমলা হয় বলে খবরের এরাবটি গ্রহণ করতে পারে না। তার মানে কি? তার মানে হচ্ছে যখন আন দিয়ে হচ্ছে একটা জুমলা হয়ে যাবে তখন খবরের এরাবটা তুমি বুঝতে পারবে না, আন হয়ে যাবে এই জন্য বুঝতে পারবে না। আফালু শুরুয়ের খবর সর্বদা আন মুক্ত ফেলে মুজারে হয়। কাদা কারোবা এর খবর সাধারণত আন মুক্ত হয়, কদাচিৎ আনযুক্ত হয়। আউশাকা ও আসা হচ্ছে এর বিপরীত, অর্থাৎ সাধারণত আনযুক্ত হয়, কদাচিৎ আনমুক্ত হয়। ইখলাউলাকা হারা এর খবর বাধ্যতামূলক আনযুক্ত হয়। এই হচ্ছে আমাদের আফারুল মুকারব মুকারাব মুকারিব আর হচ্ছে ফেল শুরু, তারপর হচ্ছে রজা, এগুলো আমরা পড়লাম। তো ফেলে মানে ফেলে মুকারাবা, তারপর হচ্ছে কি রজা, তারপর হচ্ছে শুরু, এগুলো আমরা আজকের পাঠে পড়লাম। তো সবাই ভালোভাবে বোঝার চেষ্টা করবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, ইলমে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।